আমরা আরেকটি বিষয় বলেছিলাম যে সংস্কারিত সংবিধান, অর্থাৎ আগামী ফেব্রুয়ারিতে যদি ইলেকশন হয়, সেই ইলেকশনের মধ্য দিয়ে reform অ্যাসেম্বলি যখন reform কনস্টিটিউশনটা প্রেজেন্ট করবে, সেই কনস্টিটিউশনের অধীনে যারা জুডিশিয়ারি রয়েছেন তারা সকলে সাংবিধানিক পদের জন্য নতুন করে শপথ গ্রহণ করতে হবে, যাতে এই জিনিসটা আরো দৃঢ় হয়। যেহেতু আমরা reform কনস্টিটিউশন পাবো 2026, সেই কনস্টিটিউশনের অধীনে যারা জুডিশিয়ারি রয়েছেন তাদের এটাতে ওথ বা শপথ নিতে হবে। কারণ তারা যদি এটাতে ওথ বা শপথ না নেন তাহলে ভবিষ্যতে এটা একটা হুমকির জায়গাতে পড়তে পারে। সেই জন্য আমরা সরকারের কাছে এই 6 দফা যে দাবি সেটা দিয়েছিলাম এবং এই দাবির মধ্যে অনেকাংশে কিছু দাবি বাস্তবায়নের আমরা দেখতে পাচ্ছি। কিন্তু আমরা বিলটা যখন জনগণের সামনে স্পষ্ট হবে তবে সেখানে আমরা বলে থাকি যে কনসেনসাস কমিশনে এই বিলটা ড্রাফট আকারে জনগণের সামনে হাজির করতে হবে। অর্থাৎ এটা যদি এখন আইন মন্ত্রণালয়ে পাঠানো হয়, আইন মন্ত্রণালয়ে আসিফ নজরুল যিনি রয়েছেন ওনাদের উপরে জনগণের কিন্তু আস্থা নেই এবং উনি বারবার কিন্তু জনগণের আস্থার বাহিরে গিয়ে এই যে আমাদের জুলাই সনদটা রয়েছে সেটাকে সংবিধানের অধীনে কথা বলে এটাকে ভিন্ন খাতে নেওয়ার প্রচেষ্টা করছেন। অর্থাৎ গণ অভ্যুত্থানকে ভিত্তিমূল না করে উনি জনগণের যে ঐতিহাসিক বহিঃপ্রকাশ সেটাকে পাশ কাটিয়ে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করবেন বলে আমাদের একটা আশঙ্কা রয়েছে। সেই জন্য ডক্টর ইউনূসের অধীনে যে কনসেনসাস commission রয়েছে বা জাতীয় ঐক্যমত commission, এই কমিশনে বিলটা অথবা আদেশটা জনগণের সামনে ড্রাফট আকারে হাজির করতে হবে। ড্রাফট আকারে যখন হাজির করবে তখনই আমরা এটা দেখে NCP স্বাক্ষরের উদ্যোগ নেবে। আমরা যে 6 নম্বর ধাপটা বলেছি সেটাতে বলেছি এই 2026 সালে যে সংস্কৃত সংবিধান, সেই সংবিধানকে সংশোধনী আকারে বলা যাবে না, কারণ সংশোধনী বা অ্যামেন্ডমেন্টের মাধ্যমে কোর্টের রায়ের মধ্য দিয়ে এই জনগণের যে ঐতিহাসিক বিজয়, এই বিজয়কে আবার কোর্টের মাধ্যমে চ্যালেঞ্জ করে এটাকে ধ্বংস করে দেওয়া একটি পায়তারা আমরা ইতিমধ্যে লক্ষ্য করতে রাজনৈতিক দলগুলোর মধ্যে আমরা দেখেছি। ভবিষ্যতে এই ধরনের কোনো প্রসেস আমরা বাংলাদেশের জনগণের বিপক্ষে গিয়ে কোন রাজনৈতিক দলের কাছে আহ্বান থাকবে আপনাদেরকে এ ধরনের কর্মকাণ্ড থেকে আপনাদেরকে জনগণের পক্ষে দাঁড়ানোর জন্য আপনাদের কাছে আহ্বান থাকবে।